আসসালামু আলাইকুম, welcome to my new video. তো অনেক ভাই আমার হোয়াটসঅ্যাপে তারপরে মেসেঞ্জারে অনেকে নক দিছেন কাজের জন্য, তো তাদের জন্য দারুণ সুখবর। আমি বলেছিলাম যে যদি আমার এদিকে কাজের জন্য লোক লাগে আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমার দোকানে মূলত একটা মেশিন খালি আছে, এখানে একটা কারিগর লাগবে জরুরিভাবে, দু একদিনের ভেতরেই হলে ভালো হয়। আর যদি না হয় তাহলে লোক পেলে তো আমি এদিকে কারিগর মুদিরে বসাবে। আর আরেক দোকানের ভিডিও আপনারা আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন, ওই ওই দোকানে মূলত ছয় থেকে সাতজন কারিগর লাগবে। তো যারা যারা এখনও বেকার আছেন, যারা আমাকে নক দিয়েছিলেন, তারা অবশ্যই এখানে আসলে কাজ করতে পারবেন। তো ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে কার কার কাজ করার ইচ্ছুক আছে। তো এখানে মূলত আমি যে দোকানে কাজ করি এই দোকানে আপনারা যেই মালটা দেখলে দেখলেন ঝুলানো মূলত হ্যাঙ্গারে, এখানে এই মালটাই সবচেয়ে বেশি হয় এখন বর্তমানে। এটাকে সৌদি আরবে কলস মাল বলে। তো যারা সৌদি আরবে কাজ করেন তারা তো অবশ্যই জানেন, এই যে নামটা আমি বলছি অবশ্যই আপনারা চিনছেন। তো এই মূলত এই মালটাই বেশি সেলানো হয় এখন। আর এইটা মূলত যেই মালটা সেলাই করতেছে এখানে, এটা হলো মাদ্রাসার ড্রেস, মরিয়ল বলে এটাকে। তো যাদের কাজ নাই তারা অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই দোকানে আপনারা কাজ করতে পারবেন। তো এই জন্যে মূলত ভিডিওটা তৈরি করা। আমি বলেছিলাম যে যদি কোনো দোকানে কাজে লোক লাগে আমি ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।